সাব্রুম মহকুমাতে বাল্যবিবাহ প্রতিরোধে নানা কর্মসূচি পালন করছে মহকুমা প্রশাসনের চাইল্ড প্রোটেকশন ইউনিট।
রাজ্যের দক্ষিণ জেলার সাব্রুমে বাল্যবিবাহের প্রবণতা কমিয়ে আনার লক্ষ্যে ব্যাপকভাবে সচেষ্ট মহকুমা প্রশাসন। বর্তমানে district child protection ইউনিটের তৎপরতায় সাব্রুম মহকুমার প্রায় প্রতিদিন বিপথগামী বালিকাদের ফিরিয়ে আনা হচ্ছে শিক্ষার মূলধারায়। মহকুমা প্রশাসনের DCM child protection ইউনিটের নোডাল অফিসার হিসেবে বিদ্যালয়ের বালিকা মঞ্চের সহযোগিতায় প্রতিনিয়ত বিপথগামী বালিকার পরিবার এবং বালিকাদের স্বার্থে দীর্ঘ সময় কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদের পুনরায় শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। সমাজে বাল্যবিবাহ এক অভিশাপ স্বরূপ এই বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে হাতে নেওয়া হয় six a side cricket tournament. মহকুমায় বাল্যবিবাহ প্রবণ এলাকাগুলিতে করা হয় মাইকিং। অনেক সময় বালিকাদের মানসিকতা সংশোধনের লক্ষ্যে পাঠানো হয় ওয়ান স্টপ সেন্টারেও। প্রশাসন সূত্রে খবর, বিগত 3-4 মাস গোটা মহকুমা থেকে 107 জন বালিকাকে শিক্ষার ধারায় অবগাহনের পুনরায় সুযোগ দেওয়া হয়। কিন্তু একশত উদ্যোগ থাকা সত্ত্বেও কোনোভাবে যেন ইতি টানা সম্ভব হচ্ছে না এই সামাজিক অভিশাপের। তথ্য বিজ্ঞান মহলের বক্তব্য অনুযায়ী, মহকুমা স্তরে একাধিক child protection nodal officer এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে চাইল্ড প্রোটেকশন অফিসারের মাধ্যমে মহকুমা এলাকায় আরও অধিক সচেতনতামূলক কর্মসূচি জারি রাখার মধ্য দিয়ে হয়তো একদিন মুক্তি পাওয়া যাবে এই সামাজিক অবক্ষয় থেকে। Bureau report, navin Tripura.
কিন্তু আইনসঙ্গতভাবে কিন্তু সে অপরাধ, অপরাধ হলেও তাকে আমার মতে মানে যে বুঝিয়ে সুঝিয়ে কীভাবে মানে ভবিষ্যতে প্রজন্মের চলা দরকার, ভাবে বাল্য বিবাহ না কইরা যাতে সঠিক সময়ে যাতে বয়স যাতে 8 বা নিচে বা 18, আমিও মানে এর সম্পর্কে জানি।
নমস্কার, আমার নাম দীপিকা ত্রিপুরা। আমি PM Shri Sabroom girls SS স্কুলে দশম শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলের ম্যাম তারা সবসময় আমাদেরকে বোঝাতেন যে আমরা কোনো খারাপ পথে না যাই, সবসময় লেখাপড়া করে নিজের জীবনকে সৌন্দর্য করে দাঁড়াতে পারি।
ইভেন ছেলেরাও এক্ষেত্রে স্কুলের স্টুডেন্ট। তো আমরা উভয় পক্ষকে আমরা কাউন্সেলিং করেছি এবং যে ক্ষেত্রে আমরা দেখেছি যে শুধুমাত্র কাউন্সেলিংয়ে হবে না, সেক্ষেত্রে আমরা বিলোনিয়াতে ওয়ান স্টপ সেন্টারে আমরা পাঠিয়েছি। সেক্ষেত্রে সচেতনতার অভাব, এটা আমাদের একটা বড় বিষয় ছিল। তো আমরা প্রিভেন্টিভ প্লাস অন্য অ্যাকশনও আমরা নিয়েছি। যেমন আমাদের এই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা six a side cricket tournament করেছি। এগুলোর মারফত যাতে আমাদের এই মেসেজটা আমরা দিতে পারি যে বাল্যবিবাহ অ্যাকচুয়ালি ভালো নয় এবং এটা সমাজের পক্ষে মানে খুবই একটা প্রবলেমেটিক দিক। এই দিকগুলোকে তুলে ধরার আমরা চেষ্টা করেছি এবং আমরা মাইকিং করেছি যে কিছু কিছু হটস্পট আমরা আইডেন্টিফাই করেছি, ওই হটস্পটগুলোর মধ্যে আমরা মাইকিং করিয়েছি যাতে করে মানুষ জানতে পারে যে যারা শুধুমাত্র এই বাল্যবিবাহ নয়, বাল্যবিবাহে যারা সহযোগিতা করে, আমার পুরোহিত থেকে শুরু করে যারা ডেকোরেটর আছে, যারা সহযোগিতা করে, তারাও এই শাস্তির আওতায় আসে। এখন পর্যন্ত আমরা সেই অর্থে কাউকে